ছোটবেলায় একটি প্রশ্ন জাগত, আচ্ছা বাড়িতে তো আমরা সবাই খাবার গরম করে খাই, সস্তা কোনো হোটেলে গেলেও সাথে সাথেই খাবার দিয়ে দেয়, তাহলে চাইনিজ হোটেল সহ অন্যান্য বড় রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে খাবার অর্ডার দেওয়ার পরই কেন বানানো শুরু করে? কত সময় নষ্ট হয়, গরম করে দিলেই তো পারে। ঈদ বা পুজোয় আমাদের বেশিরভাগ মানুষের বাসায় প্রচুর পরিমাণে খাবার রান্না করা হয় একসাথে, তারপর সেই খাবার বারবার গরম করে আমরা অনেক দিন পর্যন্ত খাই। বিশেষ করে বাসায় মাইক্রোওয়েভ থাকলে তো আর কথাই নেই। ঠান্ডা খাবার গরম করে খাওয়াটা আমাদের সবার বাসায় অতি সাধারণ একটি ব্যাপার, কিন্তু রান্না করা খাবার পুনরায় গরম করে খেলে যে তার স্বাস্থ্যের পক্ষে কি পরিমাণ ক্ষতিকর হতে পারে তার বিন্দুমাত্র ধারণাও বেশিরভাগ মানুষের মধ্যেই নেই। বিশেষ করে ভাত, ডিম, মুরগির মাংস, আলু, তেল, চায়ের মতো খাবারগুলো আমাদের সকলের বাসায় খাওয়া হয়, আর এগুলো গরম করে খাওয়ার আগে আমরা ভুলেও দ্বিতীয়বার ভাবিও না। তবে আপনি একটা সিম্পল টেস্ট করলেই বুঝতে পারবেন সমস্যাটা কোথায়। গরম গরম চুলা থেকে নামানো সদ্য রান্না করা গরম ভাত, ইলিশ মাছ বা মুরগির ঝোলের স্বাদটা আর সেই একই খাবার ঠান্ডা অবস্থায় অথবা পুনরায় গরম করার পরের স্বাদটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেটাই একটা প্রমাণ যে খাবারটার গুণগত মান পরিবর্তন হয়ে গেছে। শুধু তাই নয়, এসব খাবার পুনরায় গরম করে খেলে আপনার স্বাস্থ্যের পক্ষে তা কতটা ঝুঁকিপূর্ণ তা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর যারা যারা ভাবছেন আমি তো প্রতিদিনই এইসব খাবার গরম করে খাই, কই আমার তো কিচ্ছু হয় না, এই প্রশ্নের উত্তরও আমার এই ভিডিওর শেষেই পেয়ে যাবেন পুঙ্খানুপুঙ্খভাবে। আর পুরো বিষয়বস্তুটা না জেনে বুঝে উল্টাপাল্টা কমেন্ট করার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, কেননা এগুলো আমার কথা নয়, এগুলো বিজ্ঞানের কথা আর আপনাদের স্বার্থেই তুলে ধরা। নাম্বার ওয়ান, ভাত। ভাত তো বাঙালিদের প্রধান খাবার। আপনি যদি বাঙালি হয়ে টানা কয়েকদিন ভাত না খেয়ে থাকেন তাহলে আপনি ভাতকে অনেকটা পানির মতো মিস করবেন। আর এই ব্যাপারটা বিশেষ করে প্রবাসীদের থেকে বেশি ভালো কারা বোঝে। তবে জেনে রাখুন, ভাত রান্না করার সময় তাতে ব্যাসিলাস সিরিয়াস ব্যাকটেরিয়া তৈরি হয়, আর রান্না করা ভাত ফের গরম করলে এই ব্যাকটেরিয়ার সংখ্যায় দ্বিগুণ হয়ে গিয়ে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। নাম্বার টু, মুরগির মাংস। অনেক বাঙালিরাই বলে বাসি মুরগির মাংসর সাথে গরম গরম পরোটা হলে আর কি লাগে। অনেকেই আবার সময় বাঁচানোর জন্য একবারেই প্রচুর পরিমাণে মুরগির মাংস রান্না করে রাখে। তবে জেনে রাখুন, ইকোলাই থেকে স্যালমোনেলার মতো নানা ব্যাকটেরিয়া দ্রুত মুরগির মধ্যে বাড়তে শুরু করে, আর মুরগির মাংস বারবার গরম করলে তাতে থাকা প্রোটিনের কম্পোজিশন বদলে গিয়ে তা থেকে বদহজম, এমনকি সিরিয়াস কেসে ফুড পয়জনিংও হতে পারে।
নাম্বার থ্রি, আলু। বাঙালিরা অনেক খাবারেই আলু ব্যবহার করে, কিন্তু জেনে রাখুন আলু যেমন ফ্রিজে রাখা যায় না, তেমনি আলু দিয়ে তৈরি খাবার যেমন চপ, কাবাব, আলুর দম বা আলুর তরকারিও ফ্রিজে রাখা যাবে না। কেননা ঠান্ডা তাপমাত্রায় আলুতে থাকা স্টার্চ চিনিতে কনভার্ট হয়ে যায় এবং তা দ্বিতীয়বার গরম করে খেলে স্বাস্থ্যের পক্ষে তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। এমনকি বারবার গরম করে খাওয়া হলে আলুতে উপস্থিত উপকারী উপাদানগুলো কর্মক্ষমতা হারিয়ে ফেলে। তাছাড়াও একাধিক কেস স্টাডিতে দেখা গেছে যে বারবার গরম করে আলু দিয়ে বানানো কোনো খাবার খেলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা, অ্যাসিডিটি বেড়ে যায়, সেই সঙ্গে ফুড পয়জনিং হওয়ার শঙ্কাও থাকে। নাম্বার ফোর, ডিমকে প্রোটিনের পাওয়ার হাউস বলা হয়। অনেকের নাস্তার টেবিলে ডিম তো চাই চাই, তবে জেনে রাখুন ডিম রান্না করে বা সিদ্ধ, পোচ অথবা অমলেট করে কখনোই সেই ডিমটাকে ফ্রিজে রাখবেন না। সেদ্ধ, রান্না বা ভেজে রাখা ডিম ওভেন বা চুলা কোনোটাতেই গরম করা যাবে না, কেননা ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। তাছাড়াও ডিমের মধ্যে থাকা নাইট্রোজেন অক্সিডাইজড হয়ে যায়, আর একবার রান্নার পর আবার গরম করলে ডিম থেকে টক্সিন তৈরি হয়, যা থেকে বদহজম এমনকি ফুড পয়জনিং হতে পারে। আবার নাইট্রোজেন অক্সিডাইজড হওয়ার কারণে সেটি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। নাম্বার ফাইভ, তেল। আমরা অনেকেই খাবার রান্নার পর অবশিষ্ট তেল রেখে দেই পরবর্তী কোনো খাবার রান্নার জন্য। তাছাড়াও রাস্তার ধারে আপনার পছন্দের পুরি, সিঙ্গারা, বেগুনি যখন ভেজে দেয়, সেগুলো যে পোড়া তেল তাতে তো নিশ্চয়ই কোনো সন্দেহ নেই কারো। আমরা সবাই তাও জেনে বুঝেই এগুলো খাই আর ভাবি বেশি হলে আর কি হবে, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে বড় জোর। তবে জেনে রাখুন, সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে যে সয়াবিন বা সানফ্লাওয়ার তেল যখন পুনরায় গরম করা হয় তখন তাতে ফোর হাইড্রক্সি ট্রান্সটোনেনাল অর্থাৎ এইচএনই নামক এক ধরনের টক্সিন তৈরি হয়, যা কিনা আপনার হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এর ফলে রক্তে প্রচুর পরিমাণ ব্যাড কোলেস্ট্রল তৈরি হয়, যার কারণে হার্ট ডিজিজ, হাই কোলেস্ট্রল এবং হাই ব্লাড প্রেশারের মতো গুরুতর স্বাস্থ্য ঝুঁকি দেখা দেয়। নাম্বার সিক্স, চা। আমরা কম বেশি অনেকেই জানি যে একবার চা বানানোর পরে তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়। এর মূল কারণই হচ্ছে চায়ের মধ্যে থাকা ট্যানিক অ্যাসিড। আর বিশেষ করে দুধ চা গরম করে খাওয়াটা মারাত্মক ক্ষতিকারক, কেননা তাতে বিষাক্ত ব্যাকটেরিয়া জন্ম নেয় আর তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের ক্ষতি পর্যন্ত হতে পারে। অনেকের মনেই নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তা হলো আমরা তো সবাই এই সবগুলো খাবারই গরম করে খাই, কই আমাদের তো কিচ্ছু হয় না। তবে জেনে রাখুন, এগুলো কোনো ডাইরেক্ট বিষ নয় যে খাওয়ার সাথে সাথে মরে যাবেন, এগুলো হচ্ছে স্লো পয়জন। আর যেই আপনি বলছেন আমার তো কিচ্ছু হয় না, একবার ভেবে দেখুন তো, মাসে আপনার ডাক্তারের কাছে যেতে না হলেও ওষুধের দোকানে কতবার যেতে হয়? আমাদের দেশের মানুষদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরে পাড়ি দিলেই ডায়াবেটিস, হার্টের রোগ, high blood pressure, high cholesterol হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু সারা বিশ্বের জন্য এটা খুবই অস্বাভাবিক। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমার এই ভিডিওতে থাকা তথ্যগুলো নতুন কিছু নয়, যুগ যুগ ধরে ডাক্তার, টিভি নিউজ, পত্রিকায় বারবার এই তথ্যগুলো নানাভাবে তুলে ধরা হয়েছে, কিন্তু আমরা তো ঘাটতেরা, তাই এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিচ্ছি। In fact I am quite sure আমার এই ভিডিওটি দেখার পরপরই আপনাদের মধ্যে অনেকেই ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে খাওয়া শুরু করে দেবেন। বড় লোকেরা ফ্রিজ ভর্তি করে রাখেন খাবারে, একবেলা রান্না করে তার তিন বেলা খায়, আর গরিবেরা তো কষ্টে সৃষ্টে একবেলার খাবার পেলে তার সযতনে রান্না করে খায় তৎক্ষণাৎ। জানেন কি, তারা আপনার চেয়ে অনেক বেশি সুস্থ আছে, তাই তো গরিবের ডায়াবেটিস বা হার্টের রোগের কথা শোনাই যায় না। আর আজকাল তো আমাদের সকলের বাসায় গ্যাস্ট্রিকের ওষুধ থাকবেই থাকবে, এটা তো যেন ডাল ভাতের মতো কমন হয়ে গেছে। সত্যি করে বলুন তো, আপনার বাসায় কি গ্যাস্ট্রিকের ওষুধ নেই? কমেন্টে জানাবেন। আমাদের এই গরিব দেশে খাবারটা মহামূল্যবান একটি জিনিস, আর সেই মহামূল্যবান খাবারটাকে আমরা খাচ্ছি নষ্ট করে। আফসোস, টাকা থাকলেই হবে না, সাথে প্রকৃত জ্ঞানও থাকতে হবে। যে খাবারটা আপনি নিজে খাচ্ছেন, সযতনে আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, সেটা তার ভালোর চেয়ে মন্দ করছে বেশি, তাকে সবল করার পরিবর্তে আরো বেশি দুর্বল করে দিচ্ছে। তাই আমার এই কথাগুলো নিজের জন্য না হলেও অন্তত আপনার প্রিয়জনদের কথা ভেবে মানার চেষ্টা করুন। বাসি খাবার বাদ দিয়ে ফ্রেশ খাবার খান, আর দীর্ঘায়ুর পাশাপাশি যতদিন বেঁচে থাকবেন সুস্থ সুন্দরভাবে বাঁচুন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো জানিয়ে দিন। আর হ্যাঁ, pinikpi অ্যানিমেশনের নতুন ভিডিওটি গতকালকে আপলোড করা হয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।